মেহেরপুর জেলার আরও একটি সুন্দর গ্রাম আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে গ্রামটি ঘুরিয়ে দেখাবো সেটা হচ্ছে কুমারীডাঙ্গা।
কুমারীডাঙ্গা।
আচ্ছা ঠিক আছে চাচা, কুমারীডাঙ্গা গ্রামটার নামকরণ কেন করা হয়েছে বলেন তো একটু?
ওই কুমোর আছে ঘাটে।
এই ঘাটে এই যে নদীটা, মাথাভাঙ্গা যে নদী, এই মাথাভাঙ্গা নদীতে আগে হচ্ছে কুমোর ছিল, মানে আপনারা দেখছেন আর কি।
হ্যাঁ, নদীর, মাথাভাঙ্গা নদী। হ্যাঁ, আগে কুমোর ছিল, আমরা দেখি গরু নামি নিছে, মহিষ নামি নিছে।
আর মানুষের কোনো ক্ষতি করছে?
না, মানুষ নামি নিছে।
মানুষ নামে এনেছে, তো যার কারণে মূলত হচ্ছে কুমারীডাঙ্গা নামকরণ করা হয়েছে।
ওইটা মানুষ নামি নিছে।
ও, আর এখন কি আর সেরকম মানে কুমোর টুমোর দেখা যায় এখন?
এখন দেখা যায় না।
এখন দেখা যায় না, তার মানে এখন নিরাপদ, সবাই এখানে গোসল করে, তারপরে আপনার বাসন মাজা থেকে শুরু করে সব কিছুই করে এখানে গরু।
এখন সব কিছু করে। হ্যাঁ
বুঝতে পারছি। তো কুমারীডাঙ্গার নামকরণটা কেন করা হয়েছে এটা তো আপনারা বুঝতেই পারলেন।
হ্যাঁ,
আর গ্রামটা কিন্তু মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর। আর আমার পিছে কিন্তু একটা ছোট্ট মানে কুড়ে ঘর বলতে পারেন নৌকার উপরে। তো এইগুলো কেন করে?
এ মাছ থেকে মাছ ধরে, মাছ পাড়া করে।
মাছ ধরার জন্য। এর মধ্যে শুয়ে থাকে, মাছ পাহারা করে। আচ্ছা, এখন বর্তমানে আমরা যেখানে অবস্থান করছি এটা হচ্ছে কুমারীডাঙ্গা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। আর ঈদগাহ ময়দানের ভিতরে দেখলাম যে চাচা হচ্ছে ভুট্টাগুলো শুকাচ্ছে। এটা কি আপনার ব্যবসাটা?
ব্যবসাটা।
ব্যবসাটা কত করে কিনছিলেন এবার?
1000 টাকা।
1000 টাকা কিনছিলেন। এর আগের দিন যখন ভিডিও করছিলাম উনি বলছিলেন 950 টাকা কিনছেন।
হ্যাঁ, আগে 950 ছিল, এখন কিছু বাড়তি হয়েছে।
হ্যাঁ, এখন কিছু বাড়তি হয়েছে। আর এখান দেখেন শুকাচ্ছে কিন্তু এইভাবে, আর ভালোই লাগছে কিন্তু। আর মাশাআল্লাহ কেন্দ্রীয় ঈদগাহ ময়দানটা অসাধারণ, মানে সুন্দর লাগছে। বিশেষ করে এই কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, আপনার কবরস্থান, তারপরে প্রাইমারি স্কুল, তার হাই স্কুল, এগুলো সব একসাথে, যার কারণে এটাতে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আর ফিল্ডটা মাঝখানে মানে অত্যন্ত সুন্দর লাগছে এই জায়গাটা। আচ্ছা, যখন আমরা কুমারীডাঙ্গার মাঠের দিকে আসলাম তো আসার পরে দেখলাম যে ভাই হচ্ছে স্প্রে করছে। এটা কিসের জন্য করছেন আপনি?
এটা এই যে দুবলো ঘাস, এই সব ঘাস, বিরকিনি ঘাস, এসব ঘাস মারার জন্যে।
এই ঘাস মারার জন্য আপনি বিষ স্প্রে করছেন।
হ্যাঁ,
যা কাজ অনেক সহজ হয়ে যাচ্ছে আর কি। আর কি আবাদ করার চিন্তা আছে আপনার?
আবাদ পানি আমরা সবজির করি, সপ্তাহে করি, ধান করি, পাট করি।
সবজি। এখন কি আবাদ করবেন, মানে এই যে স্প্রে করার পরে?
এটা পাট, এটা তো পাট আছে, পাট বোনা আছে,
ও, পাট লাগাই দিচ্ছেন তাই তো? আচ্ছা, যখন এই নদীর পানি অনেক বেশি মানে বেড়ে যায়, এদিকে চলে আসে, তখন ক্ষতি হয় না আপনাদের?
ক্ষতি তো হয়ই, এসব উঠে যায়, পানি উঠে যায়, ডুবে যায়।
ক্ষতি হয়। বুঝতে পারছি। কিন্তু পাটের ক্ষেত্রে পানি যদি থাকে তাহলে তো কোনো সমস্যা নাই, পাট তো আপনার পানির মধ্যেও হয়,
না না, হয় না, পানি যখন উঠে যায় সেখন গা মরে যায়, শুকিয়ে যায়, তখন মারা যায়, মারা যায়।
হয় না? ও, অতিরিক্ত পানি যখন হয় তখন হচ্ছে আপনার পাটগুলো সব মারা যায়। আর এখানে কিন্তু মানে ভিউটা অসাধারণ লাগছে। আর মানে ঢালু জমি আর কি, মানে নদীর উঁচা থেকে, মানে গ্রামের যে উঁচা মাটি থেকে আস্তে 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 নদীর মধ্যে এরকম ঢালু জমি। এখানে অনেক সবজি মানে বৃষ্টির সময় বাদে সবজি আবাদ করা যায়। আর এখন হচ্ছে যেহেতু বৃষ্টির সময়, তো যার কারণে এখন হচ্ছে পাটের আবাদটা করছেন, তাই তো?
সবজি আবাদ করা যায়। হ্যাঁ, এই জায়গায় সব সবজির আবাদ হয়। এসব যদি কপি লাগান যায় হবে, পেঁয়াজ লাগালে হবে, মরিচ লাগালে হবে।
হুম হুম জি, বুঝতে পারছি। অনেকদিন পরে স্কুলের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলাম, স্কুল ডেকে বলল যে আমাকে নিয়ে তোর তো অনেক পেরেশানি ছিল, এখন কেমন দিনকাল যাচ্ছে বল। আসলে এই কথার অর্থটা অনেক বেশি গভীর। আর মাশাআল্লাহ আজকে কিন্তু আমরা যেখানে অবস্থান করছি এটা হচ্ছে কুমারীডাঙ্গার মাধ্যমিক এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুইটা হচ্ছে একই সাথে, যেটা দেখতে অসাধারণ লাগছে।
আর এখানকার যে ফিল্ডটা মানে আসলে অসাধারণ। আর আজকে হচ্ছে বৃষ্টি হয়েছিল, যার কারণে ফিল্ডে কিছু কিছু জায়গায় পানি জমে আছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। আর মাশাআল্লাহ স্কুলের পরিবেশটা কিন্তু অত্যন্ত সুন্দর। এই যে এখানে দেখেন বাচ্চাদের জন্য কিন্তু অনেকগুলো অপশন রাখছে, মানে রাইড করার আর কি, যাতে তারা খেলা করতে পারে। খেলাধুলার পাশাপাশি পড়ালেখা করলে হচ্ছে ব্রেনটা সচল থাকে এবং কাজ করে আর কি, আর খুব দ্রুত সব কিছু শিখতে পারে। মাশাআল্লাহ সব কিছু মিলে কিন্তু অত্যন্ত সুন্দর এই কুমারীডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয় এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, বর্তমানে আমরা যেখানে অবস্থান করছি এটা হচ্ছে বাগমারার খাল। আর প্রত্যেকটা গ্রামে বা যে কোনো জায়গায় যায় না কেন সেটার হচ্ছে যে নাম আছে, সেই নামকরণের পিছিয়ে কিন্তু একটা ছোট্ট ইতিহাস আছে, আর সেগুলো কিন্তু অনেক বেশি মজার হয়। যেমন এইটার কথাই দেখেন, এটা হচ্ছে বাগমারা খাল। এখানে আগে বাঘ মারছে, তো যার কারণে এই খালের নাম দিছে হচ্ছে বাগমারা খাল। আর মাশাআল্লাহ এখন তো পানি নাই বললেই চলে, যে পরিমাণ গরম পড়তেছে পানি আর হবে কিভাবে, আর থাকবেই বা কিভাবে। দেখেন আজকে কিন্তু একটু আগে বৃষ্টি হয়েছিল, অল্প অল্প পানি জমে আছে। আর দেখেন আমার পিছিয়ে হচ্ছে গরুগুলা ঘাস খাচ্ছে, যেটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এখান থেকে অনেক বেশি ভালো লাগছে। আর এই বাগমারা খাল কিন্তু আসলে অত্যন্ত সুন্দর।